লালবাবা রাইস সিএন জগজ্জননী জগদ্ধাত্রী। এই মুহূর্তে আমরা রয়েছি সারদা মাতা ফরওয়ার্ড ক্লাবের রিষড়ায়। তাদের হাতে বিশেষ এই সম্মান আমরা তুলে দেবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন একেডি পরিবারের সদস্য সুব্রত বন্দ্যোপাধ্যায়। সুব্রতকে অনুরোধ করব এই স্মারক তুলে দেওয়ার জন্য। লালবাবা রাইস সিএন জগজ্জননী জগদ্ধাত্রী, এই স্মারক আমরা এই মুহূর্তে তুলে দিচ্ছি। কতটা আনন্দ, কতটা পাওয়া, আগামী দিনের জন্য কতটা এগিয়ে যাওয়া।
আমরা ভীষণভাবে আনন্দিত এবং আমরা ধন্যবাদ জানাই জ্যাক অলিভ অয়েল এবং প্রত্যেক চ্যানেল পার্টনারকে যারা আমাদের এই উৎসাহিত করতে সহযোগিতা করেছেন। সম্মানটা মানে তো শুধু সম্মান নয়, একটা উৎসাহ, আগামী দিনের উৎসাহ। প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ এবং আপনারা প্রতি বছর যাতে আমাদের উৎসাহিত করতে পারেন সেটা আমরা চেষ্টা করব এবং দর্শকদের যাতে আরও ভালো লাগে সেটাও আমরা চেষ্টা করব।
রিষড়া রবীন্দ্র সংঘ তেঁতুলতলা রিষড়ার জগদ্ধাত্রী পুজোর এই আয়োজন এবং যে ছবি এই মুহূর্তে উঠে আসছে, জগজ্জননী জগদ্ধাত্রী লাল বাবা রায় সিএন সেরা সেরা সম্মান আমরা তুলে দেওয়ার জন্য অনুরোধ করব। আমাদের সঙ্গে রয়েছেন একেডি পরিবারের সদস্য সুব্রত বন্দ্যোপাধ্যায়। তুলে দেওয়া হলো সেই সম্মান, এই মুহূর্তে সেরা সেরা এই সম্মান তুলে দেওয়া হলো। আর সম্মান কতটা আনন্দ এনে দেয়, কতটা ভালোবাসা এনে দেয়, আগামী বছরের জন্য কতটা অনুপ্রেরণা এনে দেয়।
অবশ্যই সম্মান আনন্দ তো এনে দেয় এবং এই সম্মান পাওয়ার জন্যই তো সারা বছর ধরে আমরা চেষ্টা করি একটা ভালো মণ্ডপ, ভালো ঠাকুর, ভালো পরিবেশ উপস্থাপনা করার।
লালবাবা রাইস সিএন জগজ্জননী জগদ্ধাত্রীর আয়োজন করেছে বাঙুরপল্লী রিষড়া এবং তাদের আয়োজনের মূল জায়গা হচ্ছে ফুটবল। কেন জানার চেষ্টা করব, কিন্তু সেই আয়োজনের ছবিও তুলে ধরবো। আর তার আগে সম্মান জানানোর পালা, সত্যিকারের বাঙালির প্রিয় সেই জায়গাকে তুলে ধরার জন্য একেডি পরিবারের সদস্য সুব্রত বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ করব তাদের হাতে সম্মান তুলে দেওয়ার জন্য। আনন্দ ভালোবাসা যার সঙ্গে জড়িয়ে থাকে। পাওয়া একটা গুরুত্বপূর্ণ আনন্দের জায়গা, কিন্তু মেসিময় করে ফুটবলকে নিয়ে কেন?
দেখুন, মেসিময় করার পেছনে মূল কারণ হচ্ছে আমাদের যিনি চিফ প্যাট্রন, তিনি এবারে মেসিকে নিয়ে আসছেন আমাদের কলকাতাতে তথা দিল্লি আর মুম্বাইতে, এবং এটা একটা এবার এবার ইন্ডিয়ার বুকে একটা বড় ইভেন্ট। তো সেখানে দাঁড়িয়ে আমাদের এবারে প্রথম বছরের পথ চলা শুরু জগদ্ধাত্রী পুজো।
আর প্রথম বছরেই পুরস্কার এবং তারই সঙ্গে সিএন এর তরফ থেকে লালবাবা রাইস সম্মান, এটা কতটা আনন্দ দেবে পরের বছরগুলোর জন্য?
একদম আনন্দ তো বটেই, এবং তার সঙ্গে আমাদের এটা আলাদা করে ইন্সপিরেশন জোগালো যাতে আমরা আগামী বছরের পুজো আরও ভালোভাবে করতে পারি, আরও বড় করে করতে পারি।
এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে রিষড়া অঙ্কুরে এবং কেরালার কথাকলি শিল্পকে দুর্দান্তভাবে ফুটিয়ে তোলার চেষ্টার জন্য লালবাবা রাইস সিএন জগজ্জননী জগদ্ধাত্রী পুরস্কার। আমাদের সঙ্গে রয়েছে একেডি পরিবারের সদস্য সুব্রত বন্দ্যোপাধ্যায়। সুব্রতকে অনুরোধ করব আগে পুরস্কার তুলে দেওয়ার জন্য। একদিকে যেমন উৎসাহ রয়েছে, তার পাশাপাশি কারণ কি একটু বোঝার চেষ্টা করব। এই অভিনবত্বের জায়গার মূল কারণ কি, কি কারণে এবারে এই বিষয়কে সামনে নিয়ে এলেন?
শুনতে পাই না।
এই বিষয়কে কেন সামনে নিয়ে এলেন?
দেখুন, কেরালা খুব কস্টলি জায়গা, আমাদের মধ্যবিত্ত পরিবারে ওখানে গিয়ে ঘুরে আসা একটুখানি কষ্টের মধ্যে পড়ে। তো বাড়ির পাশে যদি এক টুকরো কেরালার উৎসবকে দেখাতে পারি, তাহলে জনসাধারণেরও খুব আনন্দ হবে।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি রিষড়ায় চারবাতি ইয়ং স্টাফে, যাদের এবারের মূল আয়োজন হচ্ছে তিরুপতি মন্দির এবং দুর্দান্ত এই আয়োজন, সঙ্গে মায়ের মূর্তি। রানী মা বলছেন রিষড়ার এই আয়োজনের জন্য সেরা সেরা এই পুরস্কার আমরা এই মুহূর্তে তুলে দেবো। আমাদের সঙ্গে রয়েছে একেডি পরিবারের সদস্য সুব্রত বন্দ্যোপাধ্যায়। সুব্রতকে অনুরোধ করব এই মুহূর্তে সেই পুরস্কার আগে তুলে দেওয়ার জন্য। আর পুরস্কার মানেই খুব স্বাভাবিকভাবে আনন্দ, উৎসাহ এবং ভালোবাসা থাকে। আর কতটা আনন্দ দেয় আগামী দিনে এগিয়ে যাওয়ার জন্য, কতটা মনে হয় অনুপ্রেরণার জায়গা।
এটা পুরস্কার নয়, এটা সম্মান। আমরা এই সম্মানে সম্মানিত হয়েছি। আজকে ক্লাবের তরফ থেকে আপনাদের ধন্যবাদ জানাই সিএন টিভিকে, এবং আমরা ভীষণ গর্বিত এবং আনন্দিত যে আমাদের সৃষ্টির সঙ্গে আপনাদের মনন মিলে আমাদের এই উচ্ছ্বাসের ভালোবাসা।
রিষড়া সূর্যশ্রী তাদের প্রাচীনত্ব এবং অভিনবত্বের চেষ্টা করেছে তারা নতুনকে টেনে নিয়ে আসা, যদিও তাদের বক্তব্য বারবার আলোর সন্ধানে আলোর মাধ্যমে নিজেদেরকে তুলে ধরা, এবং যে কারণে লালবাবা রায় সিএন জগজ্জননী জগদ্ধাত্রী এই পুরস্কার একেডি পরিবারের সদস্য সুব্রত বন্দ্যোপাধ্যায় তুলে দেবে। আমি অনুরোধ করব, জ্যাক অলিভেলের ভাইস প্রেসিডেন্ট রয়েছেন, তাকেও একই সঙ্গে কিন্তু আমরা এই পুরো বিষয়টা তুলে দিচ্ছি, কারণ এই দুর্লভ মুহূর্তে একই সঙ্গে প্রত্যেককে পাওয়া আমাদের কাছে গুরুত্বপূর্ণ। আমরা জানি সংস্থার কর্ণধারের বা সংস্থার তরফ থেকে যেমন বক্তব্য, তার পাশাপাশি আমি একটু মিস্টার সর্দারেরও বক্তব্য তুলে ধরার চেষ্টা করব। খুব পুরনো পুজো, সেই জায়গা দাঁড়িয়ে আপনার নিজের কতটা আনন্দ হচ্ছে?
দেখুন, রিষড়ার সমস্ত পুজোতেই তো আমরা স্পন্সর করেছি, এবং আমরা আমরা গত বছরের তুলনায় এবছর বেছে বেছে কিছু ভালো পুজো যারা সাংগঠনিকভাবে ভালো চেষ্টা করেছে যে আমাদের সঙ্গে ছিলেন না, এবছর তাদেরকেও আমরা নিয়েছি, এবং যারা প্রসেশন করছে এবছরে তাদেরকেই আমরা বেসিক্যালি যুক্ত করেছি। খুব ভালো লাগছে যে রিষড়ার বুকে দাঁড়িয়ে সবাই আমাদের সঙ্গে আছে, জ্যাক অলিওয়াল বডিওয়ালের সঙ্গে আছে, এবং জ্যাক অলিওয়ালকে সবাই এত ভালোবাসে। তো এই ভালোবাসার জন্যই হয়তো জ্যাক অলিওয়াল আজকে সবার ঘরে ঘরে, মায়েদের এত প্রিয়, সকলের এত প্রিয়। সকলকে thanks জানাই, সিএনকেও জানাই অসংখ্য ধন্যবাদ।
একেবারেই অনেকগুলো দিক যেমন তুলে ধরা, তার পাশাপাশি পুরস্কারের মূর্ছনা এক আলাদা তাৎপর্য তুলে ধরা। ক্যামেরা নিখিলের সঙ্গে শিলাদিত্য কর এবং সুব্রত বন্দ্যোপাধ্যায়, রিষড়া।